নমস্কার বন্ধুরা, BanglarPujokotha চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত। বাংলার মন্দির পর্ব 3-তে আমরা এসে গেছি। তো আজকে আমরা দেখব বেলুড় সংলগ্ন কালিকা আশ্রম। তার জন্য আমরা এসেছি এই যে বেলুড় মঠ দেখাই, বেলুড় মঠের পাটি এলাকা, সেইখান থেকে সোজা এই রাস্তাটা চলে এসেছে। সেই সোজা রাস্তা ধরে আমরা এগিয়ে এসেছি। বেলুড় মঠের পাশ দিয়েই রাস্তাটা এসেছে। এই সোজা রাস্তা ধরে আমরা এগিয়ে এলাম। এই হচ্ছে রামকৃষ্ণ মিশন জনশিক্ষা মন্দির। এইখান থেকে আমরা ডান দিকে যাব। এখান থেকে আমরা ডান দিকে গিয়ে কিছুটা এগিয়ে যাব। এখানে আছে বেলুড় বিমলানন্দ কালিকাশ্রম। মায়ের অনন্য সুন্দর মূর্তি এবং তার রূপ অবশ্যই আপনাদেরকে চাক্ষুষ করাবো। এই হচ্ছে মন্দির, এটি সাদামাটা মন্দির, দেখতেই পাচ্ছেন। এই কালিকাশ্রম, এই মন্দিরের ভেতর আমরা প্রবেশ করছি। মন্দির খোলে বিকেল 5টার সময়। শ্রী শ্রী বিমলানন্দ নাথের পরিকল্পিত 1352 বঙ্গাব্দে চৈত্র সংক্রান্তিতে এই মন্দির প্রতিষ্ঠা হয়। দেখুন মায়ের অনন্য সুন্দর রূপ। এখানে মা মহাকালের ওপর পদ্মে বিরাজিতা দেবী কালিকা রূপে এখানে প্রতিষ্ঠিত মা। একটু জুম করে আপনাদের দেখাই। নিচে আছেন মহাদেব, ব্রহ্মা, বিষ্ণু এবং এইদিকে মায়ের ভৈরব। মন্দিরটি খুবই শান্ত পরিবেশে অবস্থিত। মন্দিরের কাছে একটি ছোট্ট নাট মন্দির মতো আছে, যেখানে আপনারা বসতে পারেন, বসে মায়ের নাম করতে পারেন। দেখতেই পাচ্ছেন মন্দিরটি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার একটি নতুন মন্দিরের খোঁজে নতুন এতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।